এ আপা,
হ্যাঁ ভাই কও।
দুলো ভাই কি রে, কোনো সময় বাড়ি থাকে না।
ওই যে মাঠে ঘাটে অনেক জমি জায়গা না, তুই বুঝিস না ভাই।
আরে কইছি ওইসব জমি জমা ভাগে দিয়ে দেবে। আমি ছয় বছর ইটালি কি করে এলাম, আমার বউ মাঠে যায় তার মানটা
তোমার দুলো ভাই কারোর কাছে দিতে পছন্দ করে না তার জায়গা জমি, বুঝেছো ভাই?
পছন্দ করে না।
পছন্দ করে না।
তাহলে আমার কি আছে? আমার বাপ আছে না আমার মা আছে না আমার আর দু পাঁচটা ভাই আছে?
তুমি আমার একটা ভাই, খুব আদুরিয়া ভাই, বুঝেছো?
হ্যাঁ
তুমি আমার মনে করো যে আমার আর কিছু আমার ভাইটুক আছে, তাই তোমার ওই বহনাই কইয়াস কি জানো যে তোমার ওই ভাই যদি নাই তো ভাইয়ের কাছে আমি দেবো, তাছাড়া বাইরের লোকের কাছে সে দেবে না।
দেবে না।
না।
আমি কি করবো সব? আমার টাকা পয়সায় আমি করতে পারছি না, আমি সব কি করবো?
ও
শোনো, আমার খোঁজে যদি কেউ আসে তাহলে বলবা রাজন বাড়ি নেই, বলবা রাজন বাড়ি নেই, তার অফিস আদালতের কাজে সে গেছে।
হ্যাঁ
তুমি তো জানো আমি ছয়টা বছর ইটালি থেকে আইছি, তাহলে আমার আর কতদিন থাকবো কও? এখন সামনে একটা বিয়ে থাওয়া করবো, বিয়ে থাওয়া করার পরে শেষ। আর এই দুটো একটা পাঁচটা লোক পাঠাবো বাইরে, ঠিক আছে?
হ্যাঁ
আমি গেলাম, দুলো ভাই আসলে বুঝলো সে বাইরে গেছে,
ও ভাই তাড়াতাড়ি আসিস বলো।
আমার আসতে দেরি হবে না।
না ভাই একটু তাড়াতাড়ি আসিস ভাই।
ওকে।
আমার একটা মাত্র ভাই, ওই ভাই আমার জান। আমার মা কইয়া গেল যে মা তুই দেখে রাখিস জান।
রাজন ভাই,
কে?
রাজন ভাই বাসায় আছে?
না রাজন তো বাসায় নেই, সে অফিসে গিয়েছে। কে তুমি?
ও, আমার নাম সজল। ওই যে আমার বাইরে যাবো তো, আমি বিদেশে যাবো তো ভাইয়ের সাথে আমার একটু দরকার আছে, ভাই বলিস তাই
হুম ও আচ্ছা তুমি যাও, আমার ভাই আসলে আমি বলবানে।
আসলি বললেন কিন্তু, হ্যাঁ বলবেন সজল আইলো।
আচ্ছা বলবানে। আচ্ছা ঠিক আছে। আচ্ছা
কি দাও চিনলাম না যে?
ওই যে আমাকে রাজন, আমাকে রাজনের কাছে আইলো।
হ্যাঁ, রাজনের কাছে কি করতে গেছে?
আমাকে রাজন ওই যে বিদেশে লোক পাঠায় তার জন্য আইলো।
ও, ওই বিদেশের লোক পাঠাক আর আমেরিকায় লোক পাঠাক, একটা কথা তোমার বলে দিচ্ছি, এটা নিয়ে যেন আমার কোনো ঝামেলা না পোয়াতি হয়, বলে দিলাম একটা কথা। যত সব।
এই বাড়িতে রাজন ভাই বাসায় আছেন? ও রাজন ভাই বাসায় আছেন?
কি রে?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তুমি?
আমি হৃদয়।
হ্যাঁ হৃদয়টা কি এখানে কি?
ওই ভাই বাসায় নেই?
কোন ভাই?
রাজন ভাই।
কি দরকার তার?
ওই বিদেশ যাবো তাই ভাইয়ের কাছে আইলাম।
তুমি বিদেশ যাবা তা এই রাজনের কাছে কি?
ভাইয়ের হাত ধরে যেতে চাচ্ছি আমি।
ভাইয়ের হাত ধরে যাচ্ছে আছে মানে যত সব অসলিয়া কাম। এসে এখন বাড়ি নেই, সন্ধ্যের সময় আসবা, যাও সন্ধ্যের সময় দেখা করবা। যত সব বিদেশ যাওয়া।
আইসু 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 আইসু। আরে ঘুমটা এখন ছাড়ো।
বলছি কি, তোমার বোন আর দুলাভাই কিছু কবেন না তো?
কও। আরে বুয়া দিল ভাই কি কব, বুয়া দিল ভাই আমার টাকায় খাই, আমার টাকার বাড়িতে শুয়ে থাকে। আমি ইটালি ছয় বছর থেকে গেলাম কি কর? হ্যাঁ বাপরে, তুমি বাড়ির গেটটা যাইয়া দেখে নে কি করেছি, কিছুই কবে না নে।
সত্যি তো?
আমার বউ, আমার বউ আমার যত ভালোবাসে, আমার বউর আমি জানে জিগার। আমার বউ আমার ছাড়া আমি যদি এক ওয়াক্ত ভাত না খাই, আমার বউ কান্দে কাইটে। বউর এখনো ছেলে পেলে হয়নি তো, বউ আমার খুব ভালো জানে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমিও দেখবো না তো, চলো।
চলে আপা, আপা, হ্যাঁ হ্যাঁ আপা,
আরে ভাই, কে মেয়ে ভাই?
আপা আসলে তো বলা হয়নি, আমি ওই জায়গায় থাকতেই ফোনে ফোনে বিয়ে করিলাম। তো এখন মেয়েটা খুব কান্নাকাটি করছিল, তাই আমি বললাম যে তাহলে কি করা, বিয়ে যখন করেছি বাড়ি তুলতে আর আমার ভয় কি, এই জন্যই আপা নিয়ে আসলাম।
তুই আমার একটা মাত্র ভাই না?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, বোনটার একটু জানারি করলি না তুই?
আপা কি করবো, লজ্জা পাইছে আপা, তুমি আমার ক্ষমা করে দাও না আপা, আমি বিয়ে করে ফেলেছি। দুলি ভাই আস বাড়ি,
আছে।
দুলি ভাই কিছু কর নাই, তুমি বুঝিয়ে।
কই তুমি? এদিকে এসো, দেখো।
কি কিটা? হ্যাঁ
হ্যাঁ দুলি ভাই,
তুই
হ্যাঁ আমি
এ কিটা?
ও আমার বউ,
কি
আমার বউ,
কি করছে বউ মানে?
হ্যাঁ ওই বিয়ে করিলাম ওই দেশে থাকতেই।
এ কি করছে নাকি?
ও আমি তো তাই করছি।
হ্যাঁ
দিলে ভাই তুমি আর কিছু মনে করো না দিলে ভাই,
তোর কিসির বউ? এই তোর কিসির বউ?
দিলে ভাই তুমি কিছু মনে করো না, তুমি মাইনে নাও দিলে ভাই,
হ্যাঁ তোর আমাকে বলা উচিত ছিল তোর।
আমার এটা ভুল হয়েছে দিলে ভাই।
হ্যাঁ হ্যালো মানুষ কোথাকার, বড় বউ নাই, বড় বোন থাকতি তুই এই কাজ করেছিস সমাজে। এই কাছে আসো না খবরদার।
ভাই রাগ টাগ করেন
হ্যাঁ গার্জেন নেই না তার, গার্জেন নেই, এই কাজকে মানসি করে নাকি? এই কোন ঘরে তাই কোনে বিয়ে করেছিস? এই হ্যাঁ মুসিবতের ঘরে তুলেছিস তুই।
ভালো জায়গায় দিল ভাই। আরে না, তুমি আগে ভিতরে চলো, তারপরে বলিয়ে নে। দুলে ভাই চলো, দুলে ভাই
চলেন চলেন।
আচ্ছা চলো, এত করে কষ্ট আমার একটা ভাই।
আরে ভাই চলো, যা যা চলো চলো।
আসো ভিতরে আসো, ভিতরে নিয়ে আসো, ভিতরে নিয়ে আসো।
আসো না কিছু, আসো না কিছু মনে করিও না, একটু ভয় আসলে না নিয়ে কাজ তো। চল চল চল।
ও রাজন ভাই, রাজন ভাই বাসায় আছেন? ও রাজন ভাই,
কে?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। তুমি আবার
এটা রাজন ভাই বাসা না?
রাজন ভাই মানে?
এটা তো রাজন ভাই বাড়ি।
এটা আমার বাড়ি, আমার বাপের ভিটে, পৈতৃক ভিটে
রাজন ভাই,
রাজন ভাই কি বাসায় আছে?
আছে। তা কি হয়েছে?
না, ওই যে বিদেশে যাব, তার রাজন ভাই লাইন আছে, টাকা পয়সা নিয়েছে আমার কাছে, আড়াই লাখ টাকা নিয়েছে, দুই লাখ পঞ্চাশ হাজার টাকা দিয়েছে বিদেশ পাঠাবে বলে। আজ কয়দিন দেখেন উনি ফোনও ধরে না, দেখাও হয় না।
অত বাসাই আছে। আর আপনার কি আবার আপনি কি করতে এসেছেন?
আমি তো একই কথা, রাজন ভাইয়ের কাছে আমি আড়াই লাখ টাকা দিয়েছি, ওই হলো জব বাপের ওই জমিটা পাইছে,
দেখো তিনি কি একটা সর্বনিশে কথাবার্তা।
নিয়ে যাচ্ছে না,
বিদেশ পাঠানোর কথা করে টাকা নিয়েছে, এখন আর মোবাইলও ধরে না আর দেখাও হয় না।
দেশের লোকের কাছ থেকে টাকা পয়সা নিয়ে এই তাল বাহানা শুরু করেছে আমার বাড়ি থেকে। আর তোমার কাছে কি এই বাড়ি ওর?
আমি তো জানি এটা রাজন ভাই বাড়ি।
এটা আমার বাপের পৈতৃক ভিটে, আর এই বাড়ি আমার।
তা আল্লাহ, বেশ কয়েকদিন তো আমি এই বাড়ির সামনে এসে আস্তে আস্তে টাকাটা দিয়ে গেছি, কোনোদিন পঞ্চাশ হাজার, কোনোদিন এক লাখ, এইভাবে টাকা আমি পরিশোধ করেছি।
হ্যাঁ হ্যাঁ দেখছি, দাঁড়া আমি দেখছি।
জানতেন দেখেন
দেখেন আঙ্কেল একটু দেখেন।
ওর একদিন আর আমার একদিন আছে। সারা জায়গাতে এরকম সিটারি বাটপারি শুরু করেছে। বিদেশ যাওয়ার কথা বলে লোকের কাছে টাকা নিচ্ছে, এটা মান সম্মানের ব্যাপার। আর দেশের লোক আমার বাড়ি আসছে, দেখছি আজকে।
এ ভাই তোর কাছ তো নিয়েছে।
আমার কাছ তো দেখেছে।
হ্যাঁ রাজন, রাজন, হ্যাঁ রাজন, হ্যাঁ দরজা খোল। গেল না? হ্যাঁ কোনে গেল রে?
কি হয়েছে?
রাজন কই? কি হয়েছে না?
রাজন তো ঘরেই ছিল,
রাজন ঘরে নাই, দেখ ঘরে গেল, দেশের লোকের কাছে টাকা নিয়েছে।
ভালো করে দেখেছো ঘরে?
দেখেছি ঘরে নাই, খুঁজে দেখ, মানুষজন এসে বাড়ি ঘিরে ধরেছে টাকার জন্য। তোর ভাইয়ের জন্য কোনো জায়গায় যাওয়া যাচ্ছে না। চিটারির একটা সীমা থাকা দরকার। সারা গ্রাম শুদ্ধ লোক টাকা পাবার কাছে।
আচ্ছা একটু থামো, আমার ভাই না কোনটাই একটা কাজের বিষয় গিয়েছে।
তোর ভাই খুঁজে বের করে নিয়ে আয়, তারপরে তোর তো দেখছি মজা আমি। এই ভাই,
ভাই
অত পালাম না কোনো জায়গায়। এই এদিকে এই তোর ভাই, এই দেখ এর কাছে টাকা নিয়েছে, বিদেশ যাওয়ার কথা সে এর কাছে টাকা নিয়েছে। আর এই বাজারে বাজারে আরো দুই তিনজন আমার কাছে কইয়েছে টাকার কাছ থেকে টাকা নিয়েছে বিদেশ যাওয়ার কথা বলে।
সত্যি ভাই টাকা নিয়েছে?
আপা দুই লাখ আরো পঞ্চাশ হাজার টাকা নিয়েছে, প্লেনে উঠে বলে বাইরের দেশে পাঠাবে।
আমার কাছ থেকে এরকম নিয়ে এসে।
আর তোর এই ভাই আমার এই বাড়ির তিরিশ সীমানায় যেন না আসে, আর মানসিক কাজ কে বেড়াচ্ছে বাড়ি বলে ওর
ও আঙ্কেল আমার টাকা।
টাকা হবে। আপনারা আগামী শুক্রবারের দিন আমার কাছ থেকে এসে টাকা নিয়ে যাবেন। আপনারা এখন দয়া করে যান, আগামী শুক্রবারের দিন আপনারা টাকা নিয়ে যাবেন, যান। আর তোর ভাই আজকে বাড়ি আসুক, এই সমস্ত লোকের এই টাকা পয়সা তোর ভাই ফেরত দিতে কবি না, তোর কিন্তু কপালে শনি আছে কিন্তু, খুব সাবধান তুই।
আচ্ছা আচ্ছা।
আর ভাই আপনাকে একটা কথা করছি, এই সমস্ত শালা সুমন্দিকের জন্য এই মান সম্মান থাকে না কিন্তু। আপনারা আমার মতো বিপদে পড়বেন না। এই শালা সুমন্দির জায়গা দিয়ে এই এখন নিজে আমার মান ইজ্জত বাঁচছেন, আমি রাস্তাঘাটে হাঁটতে পারছি না। আপনারা সবাই সাবধান থাকবেন। এই শালা সুমন্দির থেকে এই দুই নম্বরই কাজ কারবার করবে আর আপনি বিপদে পড়বেন। আপনারা যেন কেউ এই বিপদে না পড়েন এজন্য চোখ নাক কান মুখ সব খোলা রাখবেন, সাবধান থাকবেন।